বন্ধুরা, আপনারা কি জানেন ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এই চিনটাপাক ডামডাম বলা মন্ত্র আজ থেকে ষাট বছর পুরনো? আর আপনারা কি জানেন পেয়ারি সামাজ গেই এই বলা দাদিটাকে আর তিনি কেন এই কথাটি বলেছিলেন? প্লাস আপনি কি জানেন টমেটো বাড়াই মাজাদার এই মেয়েটি কিভাবে ভাইরাল হলো? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ইন্টারনেটে ভাইরাল হওয়া মিমস এবং এদের ক্যারেক্টার সম্পর্কে বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। চিনটাপাক ডামডাম। আজকাল ইনস্টাগ্রামে প্রায় প্রতিটা ভিডিওতেই এই চিনটাপাক ডামডাম চলতেছে। এই মিমস আজকাল সোশ্যাল মিডিয়ার অনেক ভাইরাল হয়েছে আর এখন প্রত্যেক ব্যক্তি এটি তৈরি করেছে। যাই হোক, যারা ছোটা ভীম কার্টুন দেখতেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই চোর ভীমের তিন বছর পুরনো একটা পর্বের চরিত্র, যে কিনা চিনটাপাক ডামডাম করে ভীমকে মারতে চায়। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে এই চিনটাপাক ডামডাম আজ থেকে আটান্ন বছর আগে একটা ভারতের মুভিতে ব্যবহার করা হয়েছিল। মূলত উনিশশো ছেষট্টি সালে কিশোর কুমারের একটি ছবি মুক্তি পেয়েছিল যার নাম ছিল লাড়কা লাড়কি। এই মুভির হিরো কিশোর কুমার প্রত্যেক কথার পরপর চিন টাপাক ডামডাম বলতো। যদিও তার এ কথার কোনো মূল্য ছিল না বা কোনো ভিত্তি ছিল না, কিন্তু এই শব্দটা শুধুমাত্র মজার জন্য ব্যবহার করা হয়েছিল। এরপর ছোটা ভীমের প্রডিউসার পঞ্চান্ন বছর পর এই মজার বাক্যটি কার্টুনে ব্যবহার করে ফেলে এবং এই বছরের মেম্বার্সরা তো চিনটাপাক ডামডামকে এমনভাবে ভাইরাল করে যেন এটা প্রত্যেক ব্যক্তিকেই চিনটাপাক ডামডাম করতে দেখা যায়। বর্তমান মানুষ কল্পনাও করতে পারেনি যে চুয়ান্ন বছর আগের বলা এই বাক্যটি এইভাবে কার্টুনে ভাইরাল হয়ে যাবে।
हम सबका मकसद एक ही है, चीन टपाक डमडम।
ची पटाख डमडम, आमदनी ज्यादा खर्चा कम, ची पटाख डमडम बम बम।
টমেটো বড়ে মজেদার। বন্ধুরা, কিছুদিন আগে ইন্টারনেটে একটি মেয়ের ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সে একটি কবিতা বলে এবং টমেটো বড়ে মজেদার গানটি গাইছিল। এই ভিডিও ভাইরাল হবার পর প্রত্যেক লোক এই কবিতার ওপর ভিডিও বানানো শুরু করে দেয়। টমেটো বড়ে মজেদার কবিতা সব জায়গায় ছড়িয়ে পড়ে। কিন্তু আপনারা কি জানেন এই কবিতাটির আসলে কার আর এই মেয়েটা কে, যে কিনা নিষ্পাপ শিশুদের কবিতাকে একটা ভাইরাল মিমসে বানিয়ে ফেলেছে? সর্বপ্রথম টমেটো বড়ে মজেদার কবিতাটি একটি ভারতীয় ইউটিউব চ্যানেল সারেগামাপা কিডসরা আপলোড করে। এই কবিতাটি আপলোড হবার এক মাস পরে এই মেয়েটি কবিতাটি গায় এবং ইন্টারনেটে এটি ভাইরাল হয়ে যায়। ইন্ডিয়ার এলাকার দিল্লিতে থাকে সে, আর সে খুব বিখ্যাত একজন ইউটিউবার। মূলত এই কারণেই টমেটো বড়ে মজেদার কবিতাটি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষেরা টমেটো বড়ে মজেদার এই ভিডিওটির উপরে শ্যুট করতে শুরু করে। যদিও কবিতাটি শিশুদের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু সোনাক্ষীর জন্য এই কবিতা বড়দের গাইতেও দেখা যাচ্ছে এবং সেটা উপভোগ করতে দেখা যাচ্ছে।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।
বন্ধুরা, আপনারা যদি ইনস্টাগ্রামের রিলসগুলো দেখেন তাহলে আপনারা এই আওয়াজটি অবশ্যই শুনেছেন যে বিশেষ করে পাকিস্তানি রিলসে এই ভয়েস অনেক ফানি লাগে, যা কিনা যে কোনো ভিডিওকে হাস্যকর বানিয়ে দেয়। যদিও অনেক ভাইরাল ভিডিওতে এই আওয়াজকে ব্যবহার করা হয়, কিন্তু আপনারা কি জানেন এই আওয়াজটা কার আর এই গানটা গেয়েছিল কে? এই মজাদার গান যোগী বাদশা নামের এক ভাই গেয়েছিল। তার ইউটিউবে একটা চ্যানেল আছে যার নাম ফেরিওয়ালা। আসলে যোগী ভাই একটা লোকাল ভয়েস আর্টিস্ট। সে বাজারে অবস্থিত ছোটো মোটো একটা দোকানে ও স্ট্রিট ফুডের দোকানে মজাদার কমেন্ট্রি করে, কাস্টমারদের আকর্ষণ করে। তার আসল নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ আরিফ, কিন্তু সবাই তাকে যোগী বাদশা নামে জানে। সে শুধু ছোট ছোট দোকান আর টেস্ট ফুডের দোকানে কমেন্ট্রি করে না, বরং এই মজাদার ভয়েসটি তার ইউটিউবে আপলোড করে। কিছুদিন আগে তিনি একজন কৃতদাস বিক্রেতার কণ্ঠে একটি কণ্ঠস্বর রেকর্ড তৈরি করেছিল, যেখানে তিনি আজরে বাগান যার লাখ লাখ টাকা বাক্যটি উচ্চারণ করেছিলেন, যা অত্যন্ত মজাদার ছিল। তারপর তার এই রেকর্ডিং ফানি ভিডিওতে ভাইরাল হয়ে যায়। কিন্তু আফসোসের কথা হচ্ছে তার চ্যানেলের ভিডিও ভিউজ না হওয়ার সমান। যদি আপনারা তার সাপোর্ট করতে চান তাহলে ফেরিওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারেন। Don't limit the cross. বন্ধুরা, পাকিস্তানের এমন অনেক সেলিব্রিটিরা রয়েছে যারা কিনা ইংরেজিতে বাজে হাল অবস্থা বানিয়ে ফেলেছে, কিন্তু এই ভাইটি সিরিয়াস পদ্ধতিতে একটা বাক্যাংশ বলে, ইংরেজিতে সব রেকর্ড ভেঙে ফেলে। কিন্তু আপনারা কি জানেন please don't limit the cross বলা এই ভাইটিকে আর তার এই ধৈর্য কে ভেঙে ফেলে দিল? আসলে এই ভিডিওটি ইউটিউবের এভিটি খাইবার অফিসিয়াল চ্যানেলের একটি শো। আগস্ট দুই হাজার একুশ সালের একদিন একটা চ্যানেলে এই টিকটকারকে আমন্ত্রণ জানায়, যে কিনা পাঠান ছিল। আপনারা জানলে অবাক হবেন যে এই ভাই টিকটক স্টার ছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার কতজন ফলোয়ার, তখন তিনি বললেন তার টিকটক অ্যাকাউন্টে সাত হাজার ফলোয়ার। তারপর চ্যানেলের লোকেরা তাকে একটি অ্যাক্টিং স্কিল এবং ডায়লগ বলতে বলেন। তো ভাইয়া এই হিস্টোরিক ওয়ার্ডসটি বলে ফেলে, আমার সহ্যের সীমা আছে, তাই don't limit the cross. কিন্তু এরপরে মেম্বার্সরা এই সীমা আসলেই পার করে দেয়। তার এই কথার মধ্যে এত ফানি ভিডিও তৈরি হয়েছে যে পুরো অর্ধেক পাকিস্তান বিভ্রান্ত হয়ে পড়ে। এই ভাই যখন বাক্যটি বলেন তখন টিভি চ্যানেলের লোকেরাও শকড হয়ে যায় যে টিভিতে কোন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছে। এই মুহূর্তটা সত্যি অনেক হাস্যকর ছিল।
मेरी बर्दाश्त की एक हद है, so please don't limit the cross.
Sir, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
পিহারে সমাজ গই। বন্ধুরা, আপনারা যদি ফানি ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা এই দাদি আম্মাকে কোনো না কোনো ভিডিওতে তো অবশ্যই দেখে থাকবেন। ডায়লগ বলে ভাইরাল হওয়া এই দাদি আম্মা ভারতে বসবাস করে। আসলে তার স্টাইলটাই এতটা ইউনিক ছিল যে তার এই বাক্যাংশটি একটা ভাইরাল মিমসে পরিণত হয়। এই ভিডিও ভাইরাল হওয়ার পর প্রত্যেকটি নটোরিয়ালসের দাদিওয়ালারা মিমার্সকে নিয়ে আসে। কিন্তু আপনারা কি জানেন এই ভিডিওতে দাদি আম্মা কি বলেছিল এবং সে কেন এই বাক্যাংশটি বলেছিল? আসলে এই ভিডিওটি করোনা ভাইরাসের সময় রেকর্ড করা হয়েছিল। যখন করোনা শুরু হয়েছিল তখন স্কোপ হুপ চ্যানেলের একজন রিপোর্টার পার্কে অবস্থিত লোকদের কাছ থেকে করোনা সম্পর্কে প্রশ্ন করছিল।
যখন এই রিপোর্টার এই দাদিকে প্রশ্ন করে তখন তিনি বলেন, আমি প্রতিদিন পার্কে দুই ঘন্টা এক্সারসাইজ করি এবং অনেক অধ্যাবসায় করি, তো এর কারণে আমার উপরে কোনোভাবেই করোনা আসতে পারবে না। তখন রিপোর্টার বলে, আপনার করোনা হবে না কারণ আপনি সৎসঙ্গ করেন। তখন দাদি বলে, প্যারি সমাজ গেই। এরপরে তো এই কথা ভাইরাল হয়ে যায়। এত বছর হওয়ার পরও এই মিমসটা এখনও ভাইরাল ভিডিওতে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের সংক্ষিপ্ত ভিডিও। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।